হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যাদের এই যে not secure দেখায় ওয়েবসাইট, এরকম ওয়েবসাইট ভিজিট করতেছেন, এখানে দেখেন হ্যাঁ এরকম কানেকশনের সমস্যা দেখায় not secure.
আসসালামু আলাইকুম। Camellia freelancing IT Monirul Islam ভাইয়া।
তো তারা যেটা করবেন not secure এই সমস্যাটা সমাধানের জন্য, অথবা আপনি যখন এটাকে এই যে HTTP আমরা এখানে এস যুক্ত করলে দেখেন যে এরকম আসতেছে, ঠিক আছে।
আপনাকে সি-পি-এ মার্কেটিং আপনি কি কোর্স করবেন? ভাইয়া, আমাদের প্রোগ্রামের বয়স 10,000, আমাদের অফার চলতেছে, তাই 8,000-এ মানে অত্যন্ত স্টুডেন্ট পাবেন, আর এটা সীমিত সময়ের জন্য।
তো এই প্রবলেমটা কিভাবে সমাধান করবেন সেটা এখন আমি দেখাবো। সেটা হচ্ছে আপনারা আপনাদের সি প্যানেল লগ ইন করবেন। সি প্যানেল লগ ইন করলে এই ধরনের ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা এখানে লিখবেন SSL, এই যে let's encrypt SSL, ঠিক আছে। এই জিনিসটা let's encrypt SSL, এটার উপর ক্লিক করবেন।
বুঝলাম না।
ক্লিক করার পরে একটু ওয়েট করি।
এখানে এর থেকে আরো বেশি কম, ওইখানে অ্যাডমিশন নেন।
এখানে আসার পরে আপনারা নিচে আসবেন, ঠিক আছে।
ঠিক আছে,
এই বরাবর ইস্যুতে ক্লিক করবেন।
এটা 3 মাসের কোর্স, 2 মাসে কমপ্লিট হবে, 1 মাসের মাথায় আপনার ইন্টার্নশিপ হবে।
ইস্যুতে ক্লিক করার পরে সোজা নিচে চলে আসবেন। এখানে আর কোনো কিছু করার দরকার নেই।
আপনার ইনকাম জানতে আপনি থেকে অনলাইন অফলাইন দুটো কোর্স করতে পারবেন।
আবার ইস্যুতে ক্লিক করবেন।
যদি অফলাইনে করতে চান, আমাদের ম্যাথ আছে, ম্যাথ ছাড়া ওয়াইফাই কানেক্টেড, বিদ্যুৎ বিল সবকিছু অফিস থেকে বহন করবে, শুধু খাওয়া আপনাকে দিতে হবে।
আর উপরে কোথাও ক্লিক করার প্রয়োজন নেই, আপনারা এখানে ক্লিক করবেন।
আমাদের অফিস ঠিকানা হচ্ছে রোমারখানা, মোমবাতি বাজার, জেলা আর আমাদের 1 থেকে 6 ব্যাচের অ্যাডমিশন চলতেছে, 2026 তারিখ
এখানে ক্লিক করার পরে দেখেন এখানে দেখাচ্ছে the SSL certificate is now install, ঠিক আছে। অনেক সময় যদি ইনস্টল না থাকে, এটা কিন্তু অটো ইনস্টল হয়, তো অনেক সময় হয় না, না হলে এই যে ইনস্টলটা করে নেবেন। ইনস্টলটা করে নিলে আপনাদের এই সমস্যাটা সমাধান হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চিনি তো, যেটা মালিক এদিক থেকে তো অনেক স্টুডেন্ট আমাদের স্টুডেন্ট
আশা করি সমাধান হবে। এরপরে ব্যাকে যাবেন,
হ্যাঁ অবশ্যই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আমাদের ম্যাথ আছে, ফ্রি ম্যাথ যেহেতু আমাদের সবকিছু অফিস থেকে বহন করবে, শুধু খাওয়া বিলটা আপনাকে দিতে হবে, বাকি আসতে হবে।
এরপরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখন চেক করে দেখবেন যে এটা সমস্যাটা সমাধান হলো কিনা। এটাকে কপি করে নেন, নিয়ে এখানে চেক করবেন না, নতুন একটা প্রাইভেট উইন্ডোতে বা কিছুক্ষণ পরে এখানেও চেক করলেও হবে। নতুন একটা প্রাইভেট উইন্ডোতে এনে দেখবেন এই সমস্যাটা সমাধান হয়েছে কিনা।
থাকার সমস্যা নেই, এখানে আমাদের সবকিছুই ফ্রি, শুধু খাওয়ার বিলটাই আপনাকে দিতে হবে।
যে দেখেন এখন কিন্তু আপনার এই not secure কথাটাও নাই, আবার হচ্ছে এখানে এই যে https দেখান দিলেও কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
আপনার কারেন্ট বিল থেকে শুরু করে wifi থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু আমাদের অফিস থেকে বহন করবে।
এই যে দেখেন https দিয়ে ওই সমস্যাটা কিন্তু চলে গেছে।
ক্যামেলিয়া ক্লাস স্টুডেন্ট ভাইয়া,
তো এই হচ্ছে বিষয়। তো আপনারা অন্য একটা ব্রাউজারে চেক করবেন, ওই ব্রাউজারে চেক করতে পারবেন কিছুক্ষণ পরে।
প্রতিদিন না, সপ্তাহে একদিন, শনি শনিবার।
হ্যাঁ, তো ঠিক আছে, আজকে।